ইহুদিরা এসে দল পাকালো চ মোহাম্মদ আজকে প্রশ্ন করে আটকায় কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হলো আল্লাহ রাসুল তো খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলল কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বলে তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়ার রোহ মোহাম্মদ বল রুহু কারে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আসারা নাই এটা যখন চলে যায় আল্লরে আর নড়ে চড়ে দুই কান্দে ছিল যে তোমার দুইজন পাহারা তোমার একেলা থইয়া পালাইছে তাহারা তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলু দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোল রে তোল মুখে আল্লাহ রসুল সবে বলু ও মুখে আল্লাহ রসুল সবে বলু। ঠিক না আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেহে কোনো নাড়াচড়া নাই হুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু বলে বলো দুই নম্বর প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বল গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নম্বর প্রশ্ন মানহুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে গুরু দ্বিতীয় প্রশ্ন আসাবে কাহা তৃতীয় প্রশ্ন জুলখার নাইন আল্লাহ রাসুল সাহে ইসলাম বললেন গদান উজি বুকুম তাফসির ইবনে কাসির এসেছে তিনি উত্তর দিলেন গাদান উজি বুকুম আই উইল আনসার টুমরো আগামী কাল উত্তর দিব কারণ জানেন না তো কি করে বলবে আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ কোরআন তো পরিচয় দিয়ে দিল তিনি মন গড়া কখনো কিছু বলেন কাল উত্তর দিব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান উজিব কুম দেব তারপরের দিন নিহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান উজিব কুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা আসে শুরু করছে এই মক্কেল লোকেরা দেখো এই লোকটা দিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নন তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে কি অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকাতেন তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা অসহায় উত্তর দিতে পারেন না টানা টানা দিন আসে কয়দিন নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাসুসাহ ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন নবী বন্ধ করলেন চিল্লায় বলেন কয়দিনই এরপর আল্লাহ করুনের আয়াত নাজিল করলেন ওয়ালা চকু লালিশাই ইন ইন নি ফ্যা ইল্লা আল্লাহ নবী গো ভবিষ্যতের কোনো কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দেন ওয়াদা দেওয়ার আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে نو بين ما امر الشركة <سؤال> كلامنا؟ يا برا يدي يسالونك عن الروح قل الروح من امر ربي وما اوتيتم من العلم الا قليلا دي تيو ترجعنا يدي حسبت ان اصحاب الكهف والرقيب كانوا من اياتنا عجبا তিন নম্বর প্রশ্নের উত্তর আল্লাহ সূরা কাফে জানিয়ে দিলেন ইয়েস আলুনকান দিল কর্নেইনসা এতলোলাই কুম্মি হভিক র্লা ভট্টা এবার নুবি দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তর লাগবে রুহু হলো আল্লাহর আদেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহ রাদেশে বের হয় আসামে কাফের সাতজন ছেলে ছিল গুহার মধ্যে আল্লাহর ভয়ে ঢুকেছে তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকার নাইন এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতা তার কোনো কমতি ছিল না সুবাহান আল্লাহ সুবাহান তাহলে আমার নবী মন গড়া কথা বলে তাই না মন গড়া বলে ওয়াজ গাইডেড বাই ওয়াহি হি ওয়াজ গাইডেড বাই রেভেলেশন ওনার কাছে অহিনা আসলে অহিনা নামলে তিনি কখনো কোনো কথা বলে তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে অহিপ্রাপ্ত হয়ে গয় সুবানলা পড়ে এরপর করুন আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিল দড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীর ভালোবাসার কমতি নাই তিনি হলেন রহমত আল্লিলামী তিনি কি প্রথমে তিনি ছিলেন রাসূলুল্লাহ তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে কিছু বলেন না পাঁচ নাম্বারে কোরআন বললো তিনি রাহমাত মুখস্থ হয়েছে পরিচয় দিতে পারবেন না নবীর তিনি কি রাহমাত ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্থ ক্যাটরিনা কায়েফ কি কঠিন নাম আমার দাঁত ভেঙে যায় পোলাপান করে ফলায় ছোট্ট বাচ্চা ক্যাটরিনা কায়েফ সালমান খান আমির খান আমি তা বাচ্চা কি কঠিন নাম এগুলো মুখস্থ রহমত আলামিন বের না মুখ দিয়া আওয়াজ করে বলেন রহমত আল্লিল আলামিন পাঁচ নম্বরে কুরআন বিশ্ব নবীর পরিচয় দিতে যে আমাদেরকে বললো আমা আউসালনা কা ইল্লা রহমা চল্লিল আলমী একটা পড়েন ওয়ামা অরোসাল্না কাইল্লা রহমা চল্লিল আলমী হে আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত রহমত আল্লিল আলামিন সমগ্র বিশ্ব জাতির জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রহমত আল্লিল মুসলিমিন সুদেই মুসলমানদের জন্য আপনি রহম বলছেন নাকি বলছেন রহমত আল্লিল মুভ শুধু মুমিনদের জন্য রহমত আল্লাহ কি বলছেন রহমত আলিল মুসাল্লিন শুধু মুসল্লিদের জন্য রহমত আল্লাহ বলছেন কি রহমা আল্লিল নবী হে ও মাই প্রফেট i have sent you as a mার্সি for the entire ইউনিভার্স গোটা বিশ্বের জন্য আপনি রহমদ গোটা বিশ্বের জনব সবার জন্য আপনি দিল দরিয়া এইটো নপৰাণ বল্লো সদজা একুম রসুলুম মিন আং ফুচিকুম আজি জোন আলাইহিমা আনিতুং হারি চোন আলাইকুম বিল মুক্মিনী নবহু ফুৰোৱাহি যিনি আমান্নবী যিনি তোমাদের কাছে রসুল হয়ে আসছেন আজি জোন আলাই সিমা আনিতুং যেই জিনিষটা তোমাদেরকে কষ্ট দেয় এই জিনিস মেনে নিয়া নবীর পক্ষে সম্ভব না যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওইটা আমার নবী মেনে নিতে পারেন হারিসুন আলাইকুম তিনি তোমাদের কল্যাণ কামী বিল মুফুর রহিম মুমিনদের জন্য তিনি দিল দড়িয়া তার দিলের মধ্যে শুধু মায়া তার জানের মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লায় বলেন ঠিক সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাও এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বুকে সব নবীরাই ওই দোয়াটা করেই এনতে কাল করেছে কোন নবী ওই দোয়াটা রাইখা দেন নাই সব নবী কালনা বললেন নাবি আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল চান্স দিব স্পেশাল অফার একটা দোয়া কি লাগবে বলেন যেটা যাবেন ওইটাই দিব সব নবীরা পটপট করে টপ টপ করে দোয়াগুলো করে ফেলেছে কেউ রেখে দেয় নাই দেখে দিছে শুধু আমার নবী আপনারে নবী আমাদের নবী পেয়ারা নবী বিশ্বনবী নবী মাহমুদ

আলহামদুলিল্লাহ কইতে মন চায় না রাহমাত আল্লিল আলামিন বুক বড়া ভালোবাসা দয়া আর দয়া কোমল হৃদয়ের অধিকারী করপস না কাউরে গালি দেন না কটু কথা বলেন না মেজাজ দেখান না ছিটকির দিয়ে কথা বলেন না এজন্য আল্লাহ বললেন ফাবিমা রাহমাতিন মিন আল্লাহি লিনতা লাহুম ওয়া লাউ কুনতা ফাগওয়ান গালিদাল মিন হাওলিক নবী হে আল্লাহর রহমতে আপনি কোমল হৃদয়ের অধিকারী হয়েছে আপনি যদি কর্কশ ভাষী হতেন মেজাজ বলে লোক হতেন এখন যেমনি কোনো জায়গায় গেলে আপনার পিছনে পিছনে লোকজন ঘুরে বেড়ায় সবাই চলে আসে আপনি মেজাজ দেখালে আপনার কাছেও কেউ কোনো দিন ঘেসত না রাসুল যেদিকে যেতেন চারদিক দিয়ে লোক ভিড় করত আমার নবী যেখানে ওনারা দেখার জন্য লোক ভিড় করত আমার নবীর নূরানী চেহারাটাকে একটা নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে ছুটে আসতো ফাবি মা রহমতে মিন আল্লাহিল লিন্তা লাহ کومল হৃদয়ের অধিকারী উনার ভাষা যখন বের যেন মুখ দিয়ে মুক্তা ঝরে উনি যখন তাকায় চোখ দিয়ে যেন নূর বের হয় ওনার চেহারার নুরের ঝলকানি কাফেরদের হৃদয়টারে মুহূর্তের মধ্যে খণ্ডা করে দেয় ওনার কণ্ঠের সমুদূর তেলাওয়াত কাফেরদের হৃদয়টারে উজালা করে দেয় ফাবিমা রাহমাতি মিনাল্লাহি লিনতালা নবী আমার রহমতে আপনি অনেক কোমল হৃদয়ের অধিকারী আমার নবী এত দিল দরিয়া কাফেররাও যাতে কালেমার পথে চলে আসে কাফেরদের পিছনে পিছনে ঘুরতেন আমরা ভাত খাইতে না চাইলে ছোট বাচ্চারা রাতে না খেয়ে ঘুমায় সারা রাত না খাইলে ক্ষতি হবে না গ্যাস্ট্রিক হয়ে যাবে না দেখবেন মা পিছনে পিছনে ছোটে বাবা বাবা একটু খা খায় না ছেলে ঘুমায় যায় মাটা পাগল পড়া হয়ে ছোটে আমার নবী ও মক্কায় একটা কাফের জন্য জাহান আগুনে না পড়ে ওদের জন্য পাগল হয়ে পিছনে পিছনে ছুটতেন পিছনে পিছনে যেতেন আল্লাহ বললেন নবী ফালা আল্লাহ কা বা ফেউন কা আলা তারিহিম ইল্লা ইয়ুমিনু বিহাযাল হাদিসি আসাবা নবী হে আপনি ওদের ভালোর জন্য ওদের পিছনে ছুটতে ছুটতে ওঠে যান ওঠে যান ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি তো আপনার জানটারও শেষ করে দিবেন আপনি তো নিজের শেষ করে দিচ্ছেন ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি ওদের পিছনে ছুটতে ছুটতে নিজের জান তারা শেষ করে দিয়ে আপনি রহমতের নবী সবার জন্য হৃদয়ে ভালোবাসা আছে নাই আমরা মসজিদ নিয়ে বাগাবাগি করি করি না হানাফি মসজিদ আহলে হাদিসের বাইরে আইলে কিল খাইবে না আহলে হাদিস জামে মসজিদ হানাফিরা ঢুকলে গুতায়া বাইর করে দেবো আসানা নাই কে বলছে আপনারা হানাফি মসজিদ বানাইতে কে বলছে আপনারা আহলে হাদিস মসজিদ বানাতে গোটা দুনিয়া যত মসজিদ আছে মসজিদগুলো কান মসজিদে কাউরে বাধা দেওয়া যাবে না খবর দাও সবাই এক সবার জন্য বিশ্ব নবীর হৃদয় দিল দরিয়া আমরা হানাফি মসজিদে আহলে হাদিসদেরকে ঢুকতে দেই না আহলে হাদিস মসজিদে হানাফিদেরকে ঢুকতে দেই না আমিন আস্তে বললে ঢুকতে দেই না জোরে বললে ঢুকতে দেই না বিশ্ব নবীর মসজিদে নববীতে খ্রিস্টানদেরকে নিয়ে বসে বসে কথা বলেছে ইহুদুল্লাহ দেখ আমার নবী দাঁড়িয়ে গিয়েছে আমরা মুসলমান মুসলমান একসাথে বসতে পারি না রাহমা চাল্লিলা আলমের আমার নবীর পাঁচ নাম্বার পরিচয় কি বইঘরের ভাইয়া আওয়াজ করে বলেন পাঁচ নাম্বার পরিচয় কি গোটা বিশ্বের জন্য রহ কষ্ট হচ্ছে শেষ করে দেই অনেক শুনলেন তো এক ক্লাস কি এত লম্বা হয় নাকি হ্যাঁ ঘন্টা পরে যাবো এখন এখন আরো শুনবেন পরিচয় কয়টা গেল আর কয়টা শুনবেন আরো বাসটা আমার নবীর ছয় নাম্বার পরিচয় নবীর চরিত্র ফুলের আমরা বলি আমার নেতার চরিত্র ফুলের পবিত্র কাগজের আসলে নাই এই কথাগুলো আমাদের ক্ষেত্রে যায় না যায় আমার নবীর ক্ষেত্রে আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র চরিত্রের অধিকারী এটাকে বলা হয় ফুলুকে আদিম এটা কি বলে সবাই বলেন আর জোরে বলেন নবীর ফলোয়ার নবীর সুন্দর সুন্দর নাম গুলো নিতে চায় না আওয়াজ করে বলেন আদি আরবিতে হলুক মানে চরিত্র হলুক মানে এটার বহু বছর আখলাক তো বোঝেন বলি না লোকটার আখলাখ খুব ভালো স্বভাব চরিত্র ভালো তো আমার নবীর নবীর স্বভাবকে এত অনুপম এত সুন্দর করে আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আল্লাহ এটার নাম দিয়েছেন হলুক আদি ইনাফ হলুক তিন ধরনের কয় ধরনের খুলুকে হাসান খুলুকে করিম খুলুকে আজিম আই রিপিট খুলুকে হাসান খুলুকে করিম খুলুকে আদিম আবার বলি খুলুকে হাসান খুলুকে করিম খুলুকে আদিম খুলুকে হাসান মানে সমান সমান উনিও দমক দিছে আমিও দমক দিছি এটা খুলুকে হাসান আমি তো খারাপ কিছু করি নাই আমি অতিরিক্ত জুলুম করছি নাকি ওনার উপর উনিও দমক আমিও দমক সমান সমান এটা খুলুকে হাসান নবীর এটা ছিল না আরেকটা হচ্ছে খুলুকে কারিম উনি ধমক দিছে আমি ধমক দিই নাই আমি সহ্য করে নিয়েছি এটা খুলুকে কারি এটা খুলুকে কারিম নবীর এটাও ছিল না নবীর ছিল এটা খুলুকে আজিম উনি ধমক দিছে আমিও ধমক দিছি না এটা করেন নাই উনি ধমক দিছে আমি সহ্য করে নিলাম কিছু বলি নাই এটাও করেন নাই উনি ধমক দিছে আমি ওনার জন্য দোয়া করলাম আর ওনারে বুকে টেনে নিলাম আমি ওনারে ভালোবাসতে শুরু করলাম ওনারে কাছে টেনে নিলাম ওনারে বুকে জড়িয়ে ধরলাম সুবহানাল্লাহ পড়তে পারলেন না এটারে কি বলে আমার নবীরটা মনে হয় খুলুকে হাসান ছিল খুলুকে কারিম ছিল আমার নবীর চরিত্র কি ছিল এজন্য আল্লাহ বললেন ওয়া ইন তাকালা আলা খুলুকিন আউদি নবী হে একটা অনুপম সুন্দর চরিত্র দিয়ে আমি আপনারে তৈরি করেছি অনুপম চরিত্র হলুকে আজিম খুলুকের ব্যাখ্যা শেষ এবার ব্যাখ্যা হবে আজিমে আজিম মানে সুমহান বাইরে আজিম মানে আওয়াজ করে বলো আজিম মানে নবীর চরিত্র সুমহান চরিত্র আজিম শব্দটা আল্লাহ কোরআনে যেন যেন জায়গায় ব্যবহার করে না যেটা তাৎপর্য সিগনিফিকেন্স অনেক বড় অনেক বিশাল অনেক সুমহান তখন আল্লাহ ব্যবহার করে আজিম তখন কি ব্যবহার করে কেয়ামতের দিন আল্লাহ যে একটা ভূমিকম্প পৃথিবীটারে ধরে জ্বাল একটা ঝাঁকুরি দিবেন পাহাড়গুলো ভেঙে খান খান হবে স্যাটেলাইটগুলো ভেঙে টুকরা টুকরা হবে ওই ভূমিকম্পটা হয় সাধারণ ভূমিকম্প এই ভূমিকম্পের মতো ভূমিকম্প পৃথিবীবাসী কোনো দিন দেখে নাই এজন্য ওই ভূমিকম্পের বর্ণনা দিতে যে আল্লাহ কোরআনে বললেন ইন জঞ্জল ত নিশ্চয়ই কে আমকের দিনের ভূমিকম্প এটা সাধারণ ভূমিকম্প নয় এটা সুবিশাল ভয়ঙ্করদম ভূমিকম্প ঠিকই না এই কিতাবটা তো দুনিয়ার অন্যান্য সাধারণ কিতাবের মতো একটা কিতাব তাই না অসাধারণ এটার তুলনা হয় না এটার মর্যাদা কত বলে বুঝানো যাবে না তাই এই কিতাবটার কথা বলতে যে আল্লাহ কোরআনে বললেন এটাও আজিম কিতাব ওয়াইল নাম চাই না মাসালি আপনার আমি নিত্য পাঠনীয় সপ্ত সপ্তবাক্য দিয়েছি সাথে সাথে কোরআনে আজিম দিয়েছি এটা সাধারণ কোরআন না এটা কোরআনে আজিম তাহলে ভূমিকম্প এটা বড় ভূমিকম্প তাই এটা ভূমিকম্প আজিম এটা সমহান কোরআন তাই এটা আজিম আমার আল্লাহর সত্তা এটা কি সাধারণ না সুবিশাল এজন্য আল্লাহ নিজের পরিচয় দিতে যেও ব্যবহার করেছেন আজিম কি ব্যবহার করেছেন আয়তলির কুসিমগস্ত আছে না সবার আছে আছে সবশেষে আল্লাহ বললেন ওয়ালা উদহু হেফদুহু মা অহু সবাই বলেন অহু আলা তাহলে আল্লাহ নিজের পরিচয় দিতে যেও বলেছেন আদিম তাহলে ভূমিকম্পটা বড় এটা আজিম কোরান যেন যেন কিতাব নয় এটা আদিম আমার আল্লাহ সাধারণ কোনো সত্তা নয় এটা আদিম আমার নবীর চরিত্র সাধারণ চরিত্র নয় এটা আজিম চিল্লায় বলো ঠিকরা এজন্য আল্লাহ বলেছেন ও ইন্না কাল আলা কোন আদিম নবী হে আপনার চরিত্রের কোনো তুলনা হয় না এত সুন্দর এত অনুপম চরিত্র আপনার চরিত্র এক মাথা থেকে পা পর্যন্ত এক ফোটা কালো দাগ ফেলানোর মতো কোনো সুযোগ আপনার চরিত্রের ভেতরে নাই চিল্লায় পড়েন আল্লাহ হাকম এজন্য কোরআন আমাদেরকে জানিয়েছে ও ইন্না কাল আলা খলকিন আদিম নবী হে আমি আপনাকে সুমহান চরিত্র দান করেছি সুবহানাল্লাহ তাহলে ছয় নাম্বার পরিচয় কোরআন যেটা আমাদেরকে জানালো আমার নবীর চরিত্র ফুলের চাইতেও সুমহান চরিত্রের অধিকারী সুমহান অধিকার সুমহানের অধিকারে পড়েন বলে আমার নবী হলো আলোর মশাল আমার নবী কি আরো জোরে বলো আলোর মশাল দিচ্ছে না তোরা দেখছেন বাকিরা দেখেন নাই বাকিরা কি দেখছেন আরি জ্ঞান একজনকে হারিকেন মোমবাতির সেন্ট দেখি ও এটা মোমবাতি জেনারেশন হ্যাঁ মোমবাতি দেখেছেন আপনারা ঠিক আছে আল্লাহ রা সুফর সাল্লামকে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন আল্লাহ নবীকে কোরআনে বলা হয়েছে তিনি আলোকবর্তিকা তিনি কি বাংলাটা চেনেন আলোক আলোকবর্তীকে সুন্দর বাংলা বলেন আলোকবর্ত্তিকা তিনি আলো আলোকবর্তীকা আলোর মশাল কেন যিনি আলোর মশালের সাথে আল্লাহ তুলনা করলেন উদাহরণ দিয়ে বুঝাই কেন নবীকে আলোর বাতি মোমবাতি চেরাক বাতি প্রদীপের সাথে কেন তুলনা করা হলো একটু বোঝার চেষ্টা করে ধরেন আমার কাছে একটা মোমবাতি এটাকে আমি গ্যাস লাইট দিয়ে জ্বালালাম আপনাদের সবার হাতে আছে মোমবাতি কোনো গ্যাস লাইট নাই জ্বালানোর সুযোগও নেই এজন্য আপনারা সবাই আপনাদের খালি মোমবাতিগুলো এনে আমার ধরনা মোমবাতি থেকে জ্বালায় নিয়ে যাবেন আস্তে মানুষ কত হয়েছে হতে পারে সম্ভাব্য প্যান্ডেলে প্যান্ডেলের বাইরে মিলে এক লক্ষ হবে এত হবে না হবে আমি তো বাইরের লোকজন দেখতেছি না ধরলাম এক লক্ষ এক লক্ষ এক লাখ কত এরকম হবে আচ্ছা ধরলাম পঞ্চাশ হাজার আপনারা পঞ্চাশ হাজার লোক পঞ্চাশ হাজার মোমবাতি আগুন নাই আমার হাতের মোমবাতি এটা জ্বালানো মোমবাতি এবার আপনারা সবাই লাইন ধরে আপনাদের আগুন ছাড়া মোমবাতি আমার মোমবাতি থেকে ধরায় ধরায় নিয়ে যাচ্ছেন এতে আমার মোমবাতির আগুনের কমতি ঘটবে বোঝে নাই বোধহয় বইঘরের ছেলেরা বোঝে নাই আমার হাতে চলন্ত মোমবাতি আপনাদের হাতে নিবান মোমবাতি পঞ্চাশ হাজার লোক লাইন দিয়ে আমি শুনলাম পঞ্চাশ হাজার লোক আমার মোমবাতি থেকে আগুন ধরা আমি দেব তো কারণ আমার আলো যদি শেষ হয়ে যায় এরকম মনে করবো নাকি পঞ্চাশ হাজার কেন এক লক্ষ মোমবাতি নিয়ে এসো যদি আমার ধরনা মোমবাতি থেকে লোকজন আলো নিয়ে আলোকিত হয় আমার মোমবাতির আলোর কিছু কমতি হবে না চিল্লাই বলো ঠিক এই জন্য আমার নবীকে আল্লাহ আলোকা বলেছেন আমার আলোর সাথে তুলনা করেছেন জ্বলন্ত প্রদীপের সাথে তুলনা করেছেন আমার নবী এমন আলো এমন নূর আমার নবী এমন প্রদীপ এই প্রদীপ থেকে সবাই এসে আলো নিয়ে যায় আলোকিত হয় কিন্তু আমার নবীর আলোর কোনো ঘাটতি হয় না সুবহানাল্লাহ